শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা।
নমস্কার দর্শক বন্ধুগণ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার ব্যাকগ্রাউন্ডে চারপাশে দেখে আপনারা যারা চেনেন বা এই জায়গাতে যারা এসেছেন আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে কোথায় এসেছি। মানে হচ্ছে দেশপ্রিয় পার্কে, দেশপ্রিয় পার্কে সর্বজনীন দুর্গাপুজোতে দু হাজার পঁচিশ সালে। আর এটা কলকাতা শহরের মধ্যে বিশাল বড় একটা দুর্গাপুজো হয়। আর এবছর তো একদমই মানে আমি যদি ভুল হতেও পারি ন থেকে দশ বছর হয়ে গেছে, আগে সবথেকে বড় যে দুর্গা ঠাকুরটাকে নিয়ে যে পুজোটা হয়েছিল সেটাই কিন্তু এই বছর তারা বলছে আবার ওই রকমই বড় দুর্গা পুজো হবে, মানে অত বড় দুর্গা ঠাকুরের প্রতিমা নিয়ে আসবে। তো চলো, প্রতিমা তো আসবে, কিন্তু মণ্ডপ কতটা কাজ এগিয়েছে, প্যান্ডেলের প্রস্তুতি কতটা, কি কি দেখা মানে বোঝানো যাচ্ছে, তারা কিছু বোঝাতে চাইছে নাকি, সেগুলো আমরা দেখব আর পুরোপুরি প্যান্ডেলটা ঘুরে দেখব। তাহলে আসো দেখি মণ্ডপটা তারা কীরকমভাবে সাজাচ্ছে। আচ্ছা দেখো, তোমাদেরকে প্রথমে একটুখানি দেখাই, যে একটু জুমিং করে তোমাদেরকে দেখাই, তোমরা জিনিসটা বুঝতে পারবে। এবারে প্যান্ডেলটাও মানে মণ্ডপ যে প্রস্তুতিটা সেটাও তারা বেশ বড় করে কিন্তু করছে। একবার দেখো, ভালোই বড় আছে কিন্তু, বেশ বড় করেই করছে, মানে একদম ওখান থাকতে শুরু হয়েছে, শুরু হয়ে দেখো আর বেশ উঁচু আছে, দেখো একবার উঁচু আছে। আর একদম এই মাথা, মানে ও মাথা থাকতে শুরু করেছে, শুরু করে পুরো এই মাথা থাকতে আসছে। আর ভেতরটা যদি পারি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে বাসের কাজ, বাস প্লাস আমি চারপাশটা দেখতে পাচ্ছি, এই পাশটা তোমরা দেখতে পাবে যে এইখানে যে তক্তা, যে কাঠের যে তক্তাগুলো হয় সেইগুলো কিন্তু এরা প্রচুর মানে একদম চারদিকে ছড়িয়ে রয়েছে তক্তাগুলো, বেশ তক্তার কাজ হচ্ছে। আর ওইখানে তো মানে যে বাটামগুলো থাকে সেই বাটামের কাজগুলো রয়েছে। আর আশেপাশে বাঁশের কাজ, আশা করি এখানে যতটা দেখে আমরা বুঝতে পারছি যে একশো ভাগের মধ্যে ষাট থেকে সত্তর ভাগ কিন্তু বাঁশের কাজ হয়ে গেছে। আর মাঠের চারপাশটা বেশি না, অল্প অল্প বাঁশগুলো পড়ে রয়েছে। আর বেশিরভাগ দেখো চারপাশে কিন্তু, দেখো ভেবেছিলাম যে ভেতরে ঢুকতে পারবো না, ঠিক আছে, তবুও কিন্তু ভেতরে ঢুকছি। দেখো একদম মানে খালি পায়ে ঢুকতে হচ্ছে, অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আমরা শ্যুট করছি। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো কিন্তু শ্যুট করছি, একদম সারা মাঠে তোমরা জল দেখতে পাচ্ছ। তো চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আরও কষ্ট করতে পারি, কষ্ট করে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, তাহলে আসো, কারণ ভেতরের প্রস্তুতিটা একটু তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ যে দেখো এখানে দেখতে পাচ্ছ যে ওনারা কিন্তু কাজ করছে। আমি বলছি না যে দেশপ্রিয় পার্কে আমরা প্রত্যেক বছর প্যান্ডেলগুলো সিম্পল প্যান্ডেল দেখি, ঠিক আছে, একদম সিম্পলের মধ্যে দেখি, কিন্তু এইবারে ওনারা বেশ মানে জোর কদমে একটা কাজ হচ্ছে, আমরা বুঝতেই পারছি। দেখো চারদিক থাকতে জল হোক বৃষ্টি হোক দেশপ্রিয় পার্কে কাজ কিন্তু ফাটাফাটি লেভেলে চলছে, একদম পুরো ফাটাফাটি লেভেলে চলছে। আর অনেকটা কাজ কিন্তু এগিয়ে এসেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি অনেকটা কাজ এগিয়ে এসেছে। আর এই পাশটার দিকে দেখো একবার, এই পাশে যেভাবে পুরো প্যান্ডেল স্টেজগুলো করা হচ্ছে, ঠিক আছে, যে থাকে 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 দেখো যে দাদারা এখানে যে লেভেলে কাজগুলো করছে, বাসগুলো এরকম উঠে এসেছে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকটা ঢুকবো, ঠিক আছে, আস্তে আস্তে আমরা ভেতরের দিকগুলো ঢুকবো। এইগুলো কিন্তু আমাদের দেখতে কিন্তু দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে, কারণ সামনে কাঠটাও রয়েছে, দেখতে হচ্ছে। দেখো এই পাশেরগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে কিন্তু একদম। আমরা যে বকখালি বা মৌসুমী দ্বীপে যেমন থাকি না, দেখবো মৌসুমী দ্বীপের উপরে যারা ঘুরতে গেলে দেখতে পায় যেরকম একটা র্যাক করা থাকে, সেই রকমই কিন্তু এখানে পরপর পরপর র্যাকগুলো করা রয়েছে, একটা মাচা টাইপের মতন করা হয়েছে। আর এই পাশটা যদি দেখো একদম এই যে এই পাশটা, এটা যেরকম ওই পাশে যে মুখটা দেখা যাচ্ছে চৌকো মতন, ওটা দেখতে ব্যাপক লাগছে কিন্তু। আসো এবার যেটার অপেক্ষায় এতটা কষ্ট করে আসা, ঠিক আছে, মানে একদম ভেতরে পুরোপুরি আমরা ভেতরের কাজটা দেখব যে ভেতরে এটার কীরকম কাজ হয়েছে। বাইরের দিক থেকে তো যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমরা ভেতরের দিকটা দেখবো একটুখানি। সব দিকেই কাদা জল বৃষ্টি। দেখো ভেতরের দিকটা কিন্তু মোটামুটি কিন্তু বেশ ভালোই কাজ হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এবারে কিন্তু বিশাল বড় করে কিন্তু এনারা এ করছে। একবার দেখো বেশ উঁচু মতন এ হয়েছে, ভেতরে বাসের কাজগুলো অনেকটা লেভেলে অনেকটা লেভেলে হয়েছে। উপরে তিরপল দেওয়া রয়েছে, একদম পুরোপুরি তিরপল দেওয়া রয়েছে। আর আমি যেটা বলছিলাম দেখো এই পাশে যে বাটামের যে কাজগুলো, বাটামের মতো বা চৌকো চৌকো যে এগুলো ওনারা র্যাক ট্যাকগুলো করে রেখেছে, সেইগুলো করে রেখেছে। এদিকে শিল্পীরা কাজ করছে, মোটামুটি ভালোভাবে কিন্তু কাজগুলো এগিয়ে এসেছে। আর ওই পাশটার দিকে যদি তোমরা দেখো, দেখো যে সেটগুলো যেভাবে তৈরি করা রয়েছে সেটগুলো, ওগুলো দেখতে ভালো লাগছে। ওগুলোই হয়তো মণ্ডপের একদম সামনাসামনি হয়তো সেগুলো থাকবে। যদি ভেতরটা যদি না আসতাম সত্যি এই এত অসাধারণ অসাধারণ এই জিনিসগুলো আমরা কিন্তু দেখতে পেতাম না, এবং তোমরাও দেখতে পেতে না।
কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি।
কতটা বড় করে হচ্ছে একবার দেখো একবার জিনিসটা, ঠিক আছে।
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে।
আমি তোমাকে একটু জিনিসটা একটু ঘুরে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে একটুখানি। দেখো একবার, তো চারপাশটা দেখেছো একদম ব্যাপক লেভেলে বড় করা হয়েছে। আর এই পাশে তো বেশ এই যে তক্তা তক্তাগুলো তোমরা দেখতে পাচ্ছ, আর ওনারা কাজ করছে। আর এই যে উপরে হচ্ছে এই বেদিটা, বেদির উপরে মা থাকবে, মা ও তার পুরো পরিবার নিয়ে থাকবে। বেদিটাও কিন্তু বেশ বড় করে করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আমি প্যান্ডেল প্রস্তুতি যে কটা ভিডিও করলাম আমাদের চ্যানেলে এসছে, সব থাকতে দেশপ্রিয় পার্কে কিন্তু কাজটা এগিয়ে এসেছে। হ্যাঁ, কল্যাণী আইআইটি মোড়ের কাজটা এগিয়ে এসেছে, কিন্তু দেশপ্রিয় পার্কের কাজটা কিন্তু বেশ অনেকটা এগিয়ে এসেছে। আর দেখতে ভালো লাগছে, ভেতরটা বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। তোমাদের কেমন লাগছে একটুখানি কমেন্ট টমেন্ট করো, ওকে। তো এটা দেখানো ছিল। আর নিচটা এই পাশে দেখতে পাচ্ছ পুরো একদম তক্তা, পুরো একদম দেখো পুরো একদম লাল যে প্লাই, সেই প্লাই দিয়ে একদম পুরো এই জায়গাটা কিন্তু ঘেরা রয়েছে, যাতে বৃষ্টি জল টল জমে টমে গেলেও কোনো অসুবিধা হবে না। চারদিকে পেরে গেছে, দেখে হাঁটতে হচ্ছে, ঠিক আছে, বুঝতেই পারছো পুরো খালি পায়ে রয়েছি একদম। আমার কিন্তু ফাটাফাটি লাগলো, সত্যি কথা বলতে আমার দারুণ লেগেছে, দারুণ দারুণ অসাধারণ লাগলো দেশপ্রিয় পার্কের এটা। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন আছো, ঠিক আছে, চ্যানেলে যারা নতুন আছো বা আমার ভিডিও দেখছো, কিন্তু চ্যানেলটাকে কি করতে হবে, একটুখানি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কি হচ্ছে, ভালো লাগবে, তাই না? তো চলো আজকে যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পুরো মাঠের এটা দেখতে পাচ্ছ কি অবস্থা। তবে আস্তে আস্তে যখন আরও প্রস্তুতিগুলো আসবে আমাদের পরপর আমাদের চ্যানেলে আসবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, আর কাছে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো। তো okay, thank you, have a nice day, tata, bye bye.